আমাদের আলেমদের মাথা ঢুকিয়ে দিয়েছে টাকা পয়সা এটা দুনিয়া দুনিয়া করবা না। অথচ আল্লাহ তাআলা প্রথমে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি, প্রথমে দুনিয়ার কথা বলেছে, তারপর আখিরাতের কথা বলেছে। আর আমরা বলি আগে আখিরাত। নো, আল্লাহ আখিরাত বলেন, আগে আল্লাহ দুনিয়ার কথা বলেছেন। এবং আল্লাহ তাআলা যত জায়গায় বলেছেন ইন্নাল্লাহ ইসরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, দেখবে যত আয়াতে বলেছে আল্লাহ তাআলা প্রথমে বলেছে দান করার জন্য। প্রথমে কি বলেছে? দান করো, যে আমওয়াল, সম্পদ দাও, সম্পদ দাও। আর আমরা বলি যে সম্পদ না, দরকার নেই। অত ইসলাম এক সময় বড় বড় ব্যবসা যত প্রতিষ্ঠান ছিল সবগুলো মুসলমানদের ছিল। সিন্দাবাদ আমরা দেখি না, সিন্দাবাদ, সিন্দাবাদের যারা ব্যবসা করার জন্য এই অঞ্চলে আসছিলেন, এসে ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন। আর এখন মুসলিম জাতিকে আমরা ধরে নিয়েছি আমরা হচ্ছে ফকিরের জাতি, আমরা হচ্ছে ভোক্তা, কনজিউমার। আর ইহুদিরা হচ্ছে সকল ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে, আর আমরা হচ্ছে কনজিউমার, ভোক্তা। আল্লাহ রাসূল বলছে কাজাল ফাকরু ইয়াকুনাল কুফরান, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে। আর আমরা বলি অর্থের প্রয়োজন নেই। ইসলামের বড় বড় ইবাদতগুলো ধনীর জন্য, হজ কার জন্য? গরিবের জন্য, কোরবানি কার জন্য? গরিবের জন্য, যাকাত কার জন্য? গরিবের জন্য। বড় বড় ইবাদতগুলো ধনীর জন্য। এজন্য তোমাদেরকে ধনী হইতে হবে, বাট উইথ মোরালিটি। মোরালিটিটা মেক শিওর করতে হবে। ধনী হবা কিন্তু মোরালিটি, এই যে সফল কোটি টাকার মালিক হইলা কিন্তু মোরালিটি নাই, এ টাকার কোনো ভ্যালু নেই, এ টাকার কোনো ভ্যালু নেই। এজন্য স্বপ্ন দেখো বড়। আরেকটা ছেলে দাঁড়াও, একটা বসো আপু বসো, একটা ছেলে দাঁড়াও, একটা ছেলে দাঁড়াও, দাঁড়াবা না, মালি পাথর, পাথর ছোড়া লাগবে নাকি? দাঁড়াও, কি হতে চাও তুমি? কি চোখ বন্ধ করে কি ভেবেছিলা? ভালো মানুষ, কিন্তু পেশায় কি হতে চাও বলো? ইঞ্জিনিয়ার হতে চাও। এখন তো ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার নিয়ে তো ব্যাপক দ্বন্দ্ব শুরু হয়েছে বাংলাদেশে, কে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কে বিএসসি ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তবে এটাকে কন্ট্রোল করা দরকার।